মানুষের সাথে কথা বলছি। বাঙালি ব্যবসায়ী হলে এই নান্দনিক দৃষ্টিভঙ্গিটা লক্ষ্য করছেন, ব্যবসায়ী আর বেওসায়ীর মধ্যে তফাৎ আছে। আচ্ছা বাই the way, একটু তুমি ক্ল্যারিফাই করে দাও, আমি কি সব জন্য পয়সা নিচ্ছি তোমার থেকে?
সেটা সবাই জানে, আর ক্ল্যারিফাই করার কিছু নেই।
কি জানে তুমি আরো ঘেটে দিচ্ছ
কি জানে সে সবাই জানে যে তোমার এই পাগলামি, বাঙালিদের নিয়ে পাগলামি, যার জন্য তুমি এইখানে গতকালও সারা সন্ধে ঘুরে বেরিয়েছো, বাঙালিকে ধরেছো একটার পর একটা লোককে। হ্যাঁ, গতকাল ইনফ্যাক্ট আমরা কিছু করার ছিল, এত আওয়াজ ছিল আমরা করতে পারিনি, চন্দ্রবিন্দুর গান চলছিল।
চন্দ্রবিন্দু গান চলছিল
আজকেও তুমি আমাকে দূর থেকে দেখে এসে ছুটে এসে বললে এখনই করে নি, আওয়াজটা কম আছে। সো এই পাগলামিটা জানে, আর এই পাগলামিটা সারা বাংলার বাইরে, সারা ভারতবর্ষে এবং সারা পৃথিবীর লোক যারা তোমাকে ফলো করে, আমরা দেখি, আমরা সবাই জানি তুমি কত পয়সা নাও, কত লক্ষ লক্ষ টাকা তুমি নিয়ে থাকো, এবং সেই টাকাটা তুমি চেকে নাও না ক্যাশে নাও, এটাও আমার জানার আছে। কারণ আমি
পণ্ডিত।
তো যাই হোক, সো বাঙালি বাঙালি আড্ডা করতে বসলে যদি এই আমাদের যদি সেন্স অফ হিউমার না থাকে তাহলে ডেফিনেটলি মজাটা থাকবে না।
একদম ওইটাই। এরপরে তো শান্তিনিকেতন বুঝলাম, তবে তুমি তো নানা জায়গায় ডানা মেলছো এখন, প্রায় পাহাড়ে পৌঁছে গেছো। গল্পটা কি একটু বলো তো।
এরপরে তো ডুয়ার্স যখন করলাম, অনেকেই হয়তো জানে ডুয়ার্স করার সময় তো মানে হার্ডেলটা অন্য লেভেলে ছিল, যে বাড়ি জঙ্গল গাছ কেটে আমি এই করে দিচ্ছি, সেই যেরকম হয় নর্মালি। এবং যারা বলছে তাদের 99.99% লোক they doesn't know about Dooars, তাদের মধ্যে অনেকে ডুয়ার্স যায়নি। লোকে ডুয়ার্স সম্বন্ধে তাদের আইডিয়া ছিল পাহাড়, ডুয়ার্স কি পাহাড়, it's a foot hills of Himalaya, সারা পৃথিবীতে ডুয়ার্স আছে, ওখানে লোক থাকে না, গাছ থাকে, এরকম, হ্যাঁ, মানে কোনো আইডিয়া নেই।
লোক থাকে না ওখানে, গাছ থাকে, গাছ আর চিতাবাঘ।
But this is the first ever project anyone has conceived. এর আগে পর্যন্ত ডুয়ার্স মানেই ছিল বাঙালির কাছে ঘুরতে যাওয়ার জায়গা। ডুয়ার্সে যে লোকের সেকেন্ড হোম হতে পারে এবং সেটা যে কত স্বাস্থ্যকর, কারণ আমরা সেকেন্ড হোমটা মানে কি, বিশেষ স্বাস্থ্য বাড়ি, আমরা বলি সুস্থ বাড়ি, আমাদের স্লোগান হচ্ছে সুস্থ বাড়ি। তা এই যে আফটার কোভিড আমরা খুব ভালো করে শিখেছি সুস্থ বাড়ি, সুস্থ পরিবেশ, সুস্থ ফ্যামিলি কি কি বড় জিনিস। তো আমরা এই যে এত স্ট্রেস ট্রেনের থেকে যদি একটা কোথাও গিয়ে তুমি যদি 3টে দিন মোবাইলে নেটওয়ার্ক না থাকে, তুমি যদি কোথাও একটা প্রকৃতির কোলে যদি মুক্ত গগনের নিচে যদি ঠিক ভালো করে নিঃশ্বাস নিতে পারো, that gives you enough recharge, come back again and fight for another one year. তো সেই রকম একটা কনসেপ্ট থেকেই ডুয়ার্সের, আমার ছোটবেলায় ডুয়ার্সের প্রেমে পড়া, ডুয়ার্সের ওই সবুজের প্রেমে পড়া। তা আমার মনে হয় let's make something in Dooars. So ডুয়ার্সে একটা সেকেন্ড বাড়ি হতে পারে, তো কারোর আইডিয়াই ছিল না। যখন again I launch the project, again there was lot of negative things, but আমি বলি ডুয়ার্সের আমার প্রজেক্টটা that was very much out of sensitive zone, I have taken all the clearance at the first ever, in fact, HERA registered project in Birbhum, Jalpaiguri district. That's the largest in the district. এবং সেই প্রজেক্টটা successfully we have delivered in 4 years more than 500 units.
এটাও 500।
500 unit already delivered and more happening. 700 plus unit আছে। এখন আমরা তো এই যেখানে আমরা আজকে এখন বসে আছি, হ্যাঁ, এটা হচ্ছে বাংলো, this is launching, this is এখানে সফট লঞ্চ হলো, 200 বাংলো আসছে এখন ওখানে।
আমরা প্রোটোটাইপে বসে আছি। আচ্ছা, একটু কল্পনা করে নিন আমরা যে বাড়িটায় আছি, ঠিক আছে, একটু লাস্টে দেখাবো, এর ওদিকে কিন্তু হিমালয়, ঠিক আছে, বুঝতে পেরেছেন কি? উত্তরে কি বলেছেন? উত্তরে কাঞ্চনজঙ্ঘা,
উত্তরে কাঞ্চনজঙ্ঘা, আর এদিকে পূর্বে হচ্ছে আপনার পুরোটাই আমাদের national forest, Gorumara national forest. আমার জমির তিন দিক, দেড়খানা দিক boundary bounded by a local river, আর মূর্তি নদী হেঁটে 5 মিনিট।
কি বুঝলেন? ঠিক আছে, সেই লোকেশনে আবার একটা কথা বলবো, একটু আগে আমরা আরো বাঙালি ব্যবসায়ী পুঁজিপতিদের সঙ্গে কথা বলছিলাম, আমি মানুষের কথা বলছি। বাঙালি ব্যবসায়ী হলে এই নান্দনিক দৃষ্টিভঙ্গিটা লক্ষ্য করছেন, ব্যবসায়ী আর বেওসায়ীর মধ্যে তফাৎ আছে এখানে, এইগুলোতে বোঝা যায়, ঠিক আছে। ডুয়ার্সে কি অফার করছো তুমি, এটা সেলস পিচ ভাবতে পারো, তার কারণ আমি সত্যি মানে চাই যে বাঙালিও যদি লাক্সারি লিভিং চায়, সে টাকাটাও তো বাঙালির মধ্যে সার্কুলেট করুক, এটাকে তো স্বদেশি বলে। আচ্ছা বাই the way, একটু তুমি ক্ল্যারিফাই করে দাও, আমি কি সব জন্য পয়সা নিচ্ছি তোমার থেকে?
সেটা সবাই জানে, ক্ল্যারিফাই করার কিছু নেই।
কি জানে তুমি আরো এটা ঘেটে দিচ্ছ
কি জানে সে সবাই জানে যে তোমার এই পাগলামি, বাঙালিদের নিয়ে পাগলামি, যার জন্য তুমি এইখানে গতকালও সারা সন্ধে ঘুরে বেরিয়েছো, বাঙালিকে ধরেছো একটার পর একটা লোককে। হ্যাঁ, গতকালও ইনফ্যাক্ট আমরা কিছু করার ছিল, এত আওয়াজ ছিল আমরা করতে পারিনি, চন্দ্রবিন্দুর গান চলছিল।
চন্দ্রবিন্দুর গান চলছে
আজকেও তুমি আমাকে দূর থেকে দেখে এসে ছুটে এসে বললে এখনই করে নি, আওয়াজটা কম আছে। সো এই পাগলামিটা জানে, আর এই পাগলামিটা সারা বাংলার বাইরে, সারা ভারতবর্ষে এবং সারা পৃথিবীর লোক যারা তোমাকে ফলো করে, আমরা দেখি, আমরা সবাই জানি তুমি কত পয়সা নাও, কত লক্ষ লক্ষ টাকা তুমি নিয়ে থাকো, এবং সেই টাকাটা তুমি চেকে নাও না ক্যাশে নাও, এটাও আমার জানার আছে। কারণ আমি
হুন্ডিতে
তো যাই হোক, সো বাঙালি বাঙালি আড্ডা করতে বসলে যদি এই আমাদের যদি সেন্স অফ হিউমার না থাকে তাহলে ডেফিনেটলি মজাটা থাকবে না।
একদম
কিন্তু আমরা সিরিয়াস টকের সঙ্গে সঙ্গে যদি এই আলোচনা করতে পারি। তবে শান্তিনিকেতন ডুয়ার্স এর পর তুমি জানো আমার নেক্সট প্রজেক্ট আসছে দীঘা। তো first time ever I am coming up with a beach home দীঘাতে, G+12, বাড়ি থেকে 180 ডিগ্রিতে সমুদ্র দেখার মজা।
তুমি ডুয়ার্সটা বলো, তারপরে দীঘা নিয়ে অনেক কিছু শোনার আছে।
হ্যাঁ,
ডুয়ার্সটা দেখাও একবার। তো তোমার মুখ দেখে কি হবে?
<laughs> এই হচ্ছে আমাদের ডুয়ার্সের প্রজেক্ট। তুমি এটা একটু ধরো।
একটু ধরছি।
এই ডুয়ার্সের project already Panthanivas Dooars is very much known to everyone. আমরা বলি এই হচ্ছে পান্থনিবাস ডুয়ার্স থেকে এই কাঞ্চনজঙ্ঘার ভিউ থেকে শুরু করে এই প্রজেক্টের চারি, হ্যাঁ, প্রপার্টি থেকে কাঞ্চনজঙ্ঘা।
এটা কি প্রপার্টি থেকে ভিউ?
আমাদের ওয়েবসাইটে গেলে panthanivas.in গেলে আপনি আপনার হাজার পিকচার দেখতে পাবেন, গুগলে গেলে দেখতে পাবেন যে পান্থনিবাস থেকে কাঞ্চনজঙ্ঘা এরকম করে যে এই সিজন চালু হলো, সকাল থেকে শুরু করে বিকাল 4টে পর্যন্ত তুমি ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে। এবং নদী, নদীর পর চা বাগান। আচ্ছা, তুমি তো চা খেয়েছো, এত চা খাও, এখানে আমরা কফি খাচ্ছি, যদি চা খাইনি কফি খেলাম। চা সব সময় খেয়েছো, অনেক সময় আমরাও খাচ্ছি, সারাক্ষণ তুমি খাচ্ছ আমি খাচ্ছি। কখনো ভেবেছো যে চা বাগানে বসে চা খাবো?
চা বাগানে বসে চা, অনেক দেরি যখন হয়ে যায় চা আনতে, তখন মাঝে মাঝে বলি কি চা বাগান থেকে চা পাতা আনতে গেল চা করার জন্য, এইটা বলি। কিন্তু তুমি তো সেটাকে অ্যাকচুয়াল একটা
অ্যাকচুয়াল আমার বাড়িটা যেখানে, আমার প্রজেক্টটা যেখানে, সেখানে তুমি সকালে মর্নিং টিটা তুমি চা বাগানে বসেও খেতে পারো, আর চা বাগানে বসে চা খাচ্ছ, সামনে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পারো। তুমি কখনো ভেবেছো এরকম ডুয়ার্সে কেন বাড়িটা ভেবেছি? Dooars is epicentre of North East. 80+ destination is there, যেখান থেকে তুমি ওটা ক্যাটার করতে পারো 15 মিনিটস থেকে শুরু করে 4 ঘন্টার মধ্যে। সকালবেলা তুমি রোজ সকালবেলা ব্রেকফাস্ট করে বেরোলে, সারাদিন যেরকম নিউ মার্কেট ঘুরে সন্ধ্যেবেলা বাড়ি ফেরো, সেরকম সারাদিন দার্জিলিং ঘুরে সন্ধ্যেবেলা বাড়ি ফিরলে। সকালবেলা বেরিয়ে ভুটান সারাদিন ঘুরে রাত্রেবেলা বাড়ি ফিরলে।
ওই যে নীল একটা পাহাড় আছে না, ভুটান পাহাড় নাকি নীল রঙের একটা পাহাড় আছে,
এরকম তিন দিক সারাউন্ড করে থাকে আমাদের প্রজেক্টে। তো এই যে কনসেপ্ট, বাঙালি লোক ডুয়ার্সে গিয়ে যখন বাড়ি কেনার যখন লোককে শেখালাম আমি, তুমি জানো লাস্ট 2 বছরে the Resident Association has organized the largest residential Durga Puja in that complex. এবছর more than 500 resident has attended the Durga Puja. 5 দিনের পুজো ছিল, জমিয়ে লোকে আনন্দ করেছে, 5 বেলা 4 বেলা খাওয়া দাওয়া, 5 দিন সাংঘাতিক রকম ভাবে লোক এনজয় করেছে। সো এবার you thought যে মানে বাঙালি লোক বলে শুধু নয়, আমি if you can present something to the market that this is the product you were dreaming of.
একদম
Steve জবসকে প্রশ্ন করা হয়েছিল যখন ও আইপড লঞ্চ করে, এক সাংবাদিক প্রশ্ন করেছিল যে what research you did before you launch the iPod, কারণ তখন মার্কেটে MP3 MP4 400-500 টাকায় পাওয়া যায়, এরকম হাজার হাজার টাকা দামের একটা সেমই তো, তুমি একটা MP3 MP4 প্লেয়ারই লঞ্চ করছো, একটু ডিফারেন্ট, একটু মডার্ন, আর একটু বেশি ফিচার্স আছে। What research you did? Steve Jobs answered, no research I did, because this is not the customers or market responsibilities to teach us what product they were dreaming of. This is the inventor responsibility to invent something and showcase that this were the product you were dreaming of.
তোমার এটা চাই।
So I have did the same thing. I made the thing, I made the market aware and showed them that this was the product. তুমি যেটা ভাবোনি আগে, এবার ভাবো।
সেখান থেকে আজকে সেই ছোট স্টুডিও অ্যাপার্টমেন্ট থেকে নাও আজকে আমরা 60 লাখ থেকে শুরু করে 1 কোটির বাংলো ওখানে আনছি। যেখানে জীবনের লোক বাড়ি কেনার কথা ভাবেনি, সেখানে লোককে ছোট বাড়ি কিনিয়ে এখন লাক্সারি বাংলো কেনাচ্ছি।
এই
এরপর সুপার লাক্সারিতে আসছি আমরা।
আমি যেটা বলতে চাই, এটা একটা দারুণ কথা বললো, এবং আমরা banglapokkho থেকে মাঝে মাঝে এই কথাটা বলি যে যখন যাদের একটা খরচা করার ক্যাপাসিটি আছে, ঠিক আছে, ধরুন সমাজে নানা শ্রেণীগত স্তর থাকে, সে আমাদের একটা সমস্যা হয় মাঝে মাঝে, আমরা যখন যেই যাদের শ্রেণীগত স্তরে খরচা করার ক্যাপাসিটি বাড়ে, সে টাকাটা বাইরে দিয়ে আসে, সে টাকাটা বাঙালি জাতির থেকে বার করে দিয়ে আসে। সে জাতে ওঠে যখন সে বাঙালির প্রোডাক্ট কেনে না, রাইট? যে কোনো আপনি লক্ষ্য করে দেখবেন একজন ফ্রেঞ্চ যে, সে তার কাছে সে যে লাইফস্টাইল দেখাবে, তার মানে হচ্ছে সে বেস্ট ফ্রেঞ্চ ওয়াইনটা খাবে, সে বেস্ট ফ্রেঞ্চ চিজটা খাবে, ঠিক আছে? ব্রিটেনের কাছে সে বেস্ট হচ্ছে ব্রিটেনের যে সমুদ্রের পাশে যে বাংলোটা বা ওদের ওখানে যেরকম ভাবে হোক বাড়িটা, সেইটা করবে। আমার এখানে আমি বাংলায় একদম নেই, এইটা হচ্ছে আমার নিজেকে বেস্ট প্রমাণ করার উপায়। হতেই পারে, কারণ আমি ব্যক্তিগত টেস্টের প্রশ্নে যাচ্ছি না, কিন্তু ম্যাক্রো ইকোনমিক্স এর ফলে যেটা হয়, টাকা ব্লিড করতে থাকি আমরা, এবং আমরা সমাজের সবচেয়ে বড়লোক অংশের টাকাটা ব্লিড করি। আবার সমাজের বড়লোক অংশের টাকাটা করছি কিন্তু আবার বাংলার মাটি থেকে পিরামিড হয়ে হয়ে উঠছে, তাই না? ফলে যেটুকু ফেরত আনা, এই যে নতুন করে বাংলায় থেকে ডুয়ার্স, এটা যে একটা লাইফস্টাইল স্টেটমেন্ট, এটা যে একটা লাক্সারি স্টেটমেন্ট, এটা যে একটা বড়লোকের স্টেটমেন্ট, এটা খুব গুরুত্বপূর্ণ। যে আমি এখন আমার ডুয়ার্সের বাড়িতে বসে আছি, তুই কি করছিস? এই কথাটার মধ্যে হিংসে ছড়ানো, ঈর্ষা ছড়ানো, এটা খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, তাই না? কারণ সে হয়তো দিচ্ছে আমি এখন এখানে বসে আছি গোয়াতে, তো তুই কোথায় যাবি আসবি, তোকে তারপরে বলবে যে চেক আউট টাইম 11 AM, আমি নিজের বাড়িতে বসে আছি। এই যে গল্পটা, তাই না?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.